হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হলো স্টেটের রেজাল্ট এবং BPSC TRE 4.0 পরীক্ষা সম্পর্কিত। তো স্টেটের রেজাল্ট সম্ভবত জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে পাবলিশ হবে এবং তার সঙ্গে বিপিএসসি টিআরইর যে ফর্ম ফিল আপ সেটা 20 তারিখের পরপরে শুরু হবে এবং টিআরই যে মানে TRE 4.0 যে মেন পরীক্ষা সেটা কিন্তু নির্দিষ্ট সময়েই হবে, অর্থাৎ সেটা কিন্তু চেঞ্জ হবে না। TRE 3 মানে ডেট পিছিয়ে গেলেও TRE 4 কিন্তু নির্দিষ্ট সময়েই হবে বলে জানা যাচ্ছে। তো এই সম্পর্কে আমরা একটা নিউজ দেখব। তো একজন ভালো একজন সাংবাদিক রজনীশ কুমার স্যারের কাছ থেকে এটা জানা গেছে, তিনি টুইট করেছেন। সেখানে বিভিন্ন TRE পরীক্ষা যে পিছিয়ে যাচ্ছে সেটা সম্পর্কে বলেছেন এবং এখানে বলেছে দেখো যে স্টেট का रिजल्ट भी जुलाई के दूसरे सप्ताह बाद होगा जारी। এখানে আরেকটা কথা বলেছে যে वही शिक्षा विभाग से रिक्तियाँ मिलने ही 20 जुलाई के बाद जारी हो सकता है TRE 4 का विज्ञापन। মানে TRE 4-এর যে নোটিফিকেশন সেটা 20 তারিখের পরেই জারি হবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে যে कैलेंडर के मुताबिक अगस्त में ही TRE 4 की परीक्षा लेने का है लक्ष्य, हालांकि आयोग रिजर्वेशन वाले फैसले के बाद संशय में है। আচ্ছা, যাই হোক, TRE 4 কিন্তু পরীক্ষাটা ক্যালেন্ডারে যে ডেট দেওয়া আছে 24শে আগস্ট, সেই ডেটেই কিন্তু নেওয়ার চেষ্টা করছে। পরবর্তীকালে যদি কোনো চেঞ্জ হয় তাহলে জানা যাবে যে কি চেঞ্জ হচ্ছে কিনা। তো যারা স্টেট পরীক্ষা দিয়েছেন এবং মনে হচ্ছে যে পাস করবেন তাদেরকে বলবো যে আপনারা প্রিপারেশন শুরু করে দেন। এখানে জিকে জিএসের ক্ষেত্রে আমি বলতে পারি যে জিকে জিএসের ক্ষেত্রে আমি একটা প্যাকেজ শুরু করেছি, সেটা আপনারা নিতে পারেন। তো এই প্যাকেজে কী কী পাওয়া যাবে? এখানে যে জিকে জিএসের যে 5টা সাবজেক্ট আছে সেই 5টা সাবজেক্টের নোটস পাওয়া যাবে, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার সঙ্গে অফিসিয়াল অ্যান্সার কি পাবেন এবং তার সঙ্গে যে ইংলিশ কম্পালসারি 8 নাম্বার সে নোট পাবেন, MCQ practice পাবেন, মক টেস্ট পাবেন এবং সেটা মাত্র 99 টাকায়। এটা কীভাবে যুক্ত হতে পারবে আপনি ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি ফোনপে করে স্ক্রিনশট সেই নাম্বারেই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাহলে আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। গ্রুপগুলো আপনাদের দেখাই, এই মুহূর্তে 3টে গ্রুপ অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটা গ্রুপ, এখানে আপনার অনেকে জয়েন হয়েছে এবং নোট দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা এগুলো পেতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। নোট দেওয়া শুরু হয়ে গেছে, এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, এটা কাল শুরু করেছি, এখানেও নোটস দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা যুক্ত হতে চাইলে শীঘ্রই SMS করুন। আর নিজের সাবজেক্ট খুব ভালোভাবে পড়ুন, কারণ পরীক্ষার দিন কিন্তু বেশি দিন নাই, খুব অল্প দিনের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।